আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু। ডিয়ার ভিউয়ার্স, আশা রাখি সবাই ভালো এবং সুস্থ আছেন। আর নিউলি একটা প্রোডাক্ট আজকে ই হয়েছে, লঞ্চ হয়েছে আর কি। এটা আমরা কোম্পানির নাম দিচ্ছি জুনায়েদ আল হাবিব বোরকা বাজার থেকে সাবিয়া। এটার নাম কি? সাবিয়া বোরকা। কালার আছে সাতটা, আপনাদের সামনে এখন তিনটা শো করব। প্রথমে বিসমিল্লাহ, প্রথমে শুরু করে হচ্ছে কালো দিয়ে। এটা এত সুন্দর একটা প্রোডাক্ট, ঠিক আছে, যে ফিনিশিং কোয়ালিটি ম্যাটেরিয়াল হবে অরিজিনাল দুবাই চেরি, সামনে এবং পিছনে। এটা হচ্ছে পাইপিং বর্ডার দেওয়া আছে, আর হাতার পোর্শনটা কাছে দেখাও জুম করে, ঠিক আছে। এটা পরলে খুবই সুন্দর দেখা যাবে, বর্ডার দেওয়া আছে একদম নিউলি একদম। এটার সাইজ দেওয়া যাবে বান্ন চুয়ান্ন ছাপ্পান্ন সাইজ দেওয়া যাবে, বান্ন চুয়ান্ন ছাপ্পান্ন। এটা একদম অরিজিনাল। এটার গেট দেওয়া যাবে। আবার এটা মাশাআল্লাহ, এটা আবার একটা পকেটও আমরা কোম্পানি দিছি, ঠিক আছে, যদি এতক্ষণ খেয়াল করি নাই, পকেট আছে। আর এটার ঘের হবে আপনার একদম অরিজিনালি একশো বিশ ইঞ্চি, একশো বিশ ইঞ্চি না একশো চব্বিশ ইঞ্চি হবে, চার ইঞ্চি বেশি হবে। সাইজ আছে বাহান্ন চুয়ান্ন ছাপ্পান্ন। এটা হচ্ছে ব্ল্যাক কালার, ব্ল্যাক কালার ভিতরে আপনার কালো, ব্ল্যাকের ভিতরে আপনার নুট কালার পাইপিং দেওয়া আছে, ঠিক আছে। এটা ছাপ্পান্ন দেওয়া আছে। নেক্সট একটা যেটা দেখাবো, এটা কালার হচ্ছে এত সুন্দর পেস্ট কালার বলে অনেকে, গ্র্যাভিটি আঙ্গুল আঙ্গুল কালার বলে, ঠিক আছে। এই দেখেন, অনেকে আকাশি কালার বলে, যে যেটা বইলা প্রেফার করে। আর অবশ্যই যারা আমার ইউটিউবে নতুন, লাইক now just now, যারা ভিডিও দেখতেছে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এই দেখেন প্রত্যেকটাই একদম সিম্পলি ক্যাজুয়াল একটা ওয়ার্ক, অনেক সুন্দর, সিম্পলি রাফ ইউজ করার জন্য একদম বেস্ট, ঠিক আছে। এখানে কুচি আছে, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা, পাঁচটা কুচি দেওয়া আছে। এটা হচ্ছে আকাশি কালার সাথে বর্ডার কি দেওয়া আছে, ব্ল্যাক, ঠিক আছে। প্রত্যেকটার সাথে একটা কি আছে, আর ডান সাইডে একটা পকেট আছে। এটা হচ্ছে কালার, এই দেখেন সামনে এবং পিছনে কালার আছে সাত থেকে আটটা। আমি এখন তিনটা কালার শো করব। নেক্সট একটা যেটা দেখাবো হচ্ছে এটা, এটা আরো একদম ওয়াও কালার। এটা কি কালার বলে? এটা কলিজা কালার। এই দেখেন, যারা মেনলি যারা পাইকারি নিতে চান সরাসরি সরাসরি আমার সাথে যোগাযোগ করেন। আর যারা এক দুই পিস নিতে চান স্ক্রিনশট দিয়ে আমার ইমো এবং হোয়াটসঅ্যাপ নম্বর আছে, সরাসরি যোগাযোগ করেন, ঠিক আছে। কলিজা কালার, এটা আমি আপনাদের খোলা খোলায় দেখাইতেছি একটা, ওপেন করে দেখাইতেছি একটা। এই দেখেন ওপেন করে দেখাচ্ছি, দেখে নিয়ে আসো। এই যেটা বিউটি হবে লাইক that, এরকম। হুম, প্রত্যেকটার সাথে এর বৈশিষ্ট্য হচ্ছে কুচি হবে, আর দুটো বর্ডার দেওয়া আছে এখানে, ম্যাচিং বর্ডার এটা, আর এটা হচ্ছে নুট কালার বর্ডার, ঠিক আছে, নুট কালার বর্ডার। আর সিম্পলের ভিতরে এক্সট্রা কোনো বিল নাই। আর আনো ভিডিওটা আনো, লাস্ট আমি এটা অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি, যারা পাইকারি এবং খুচরা নেবে তাদের জন্য একদম সরাসরি আমি অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি। যারা পাইকারি নেবেন, মোহাম্মদ শাহিন আলম বড় ভাই, Mohammad Shamim, zero one six two zero সাতষট্টি ষাট অষ্টআশি। ইউটিউব ফেসবুক হচ্ছে জুনায়েদ বোরকা বাজার। অ্যাড্রেস হচ্ছে আপনার জুনায়েদ কমপ্লেক্স, উত্তর রাজাসন ডেল্টার উত্তর পাশে, রাজাসন সাভার, ঢাকা। আর আমি হচ্ছে mister Tuhin Ahmed, zero one six eight one zero six zero seven six seven. যারা পাইকারি খুচরা নেবেন এবং যারা খুচরা সরাসরি সাভারবাসীর জন্য সরাসরি আসতে হবে আমার শোরুমে, এক বাই এগারো চৌরঙ্গি সুপার মার্কেট, দ্বিতীয় তলা, সাভার বাস স্ট্যান্ড, সাভার, ঢাকা। আর অবশ্যই ফেসবুকে ফলো দিয়ে রাখবেন, টিকটকে ফলো দিয়ে রাখবেন, আর ইউটিউবে অবশ্যই অবশ্যই কী করবে আর সাবস্ক্রাইব করে রাখবেন। ওকে, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।